নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি ফুটন্ত গরম জলে মাছের ডিম দিয়ে রেসিপি তৈরি করে দেখাবো একদমই অল্প সময়ের মধ্যে। দেখুন, এখানে আমি কড়াইতে বেশ খানিকটা ভালো জল দিয়েছি, বা জলটা ফোটা অবধি অপেক্ষা করতে হবে। আর এখানে দেখুন, আমি মাছের ডিম নিয়েছি তিনশো গ্রাম পরিমাণ। মাছের ডিমটা একটুখানি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। মাছের ডিমটা বাজার থেকে এনে ভালো করে ধুয়ে নিয়েছি। জলটা ফুটে গেছে। ফুটন্ত গরম জলে মাছের ডিমের ডিম দেওয়ার একটাই কারণ, মাছের ডিমের রেসিপিটা তৈরি হবে খুব সুন্দর, খেতে সুন্দর হবে, আর মাছের ডিমের যে আষ্টে গন্ধটা সেটা একদমই থাকবে না। এরপরে আমি ফুটন্ত গরম জল থেকে তুলে নেবো, ঠিক তার দু মিনিট পরে। গ্যাসটা আমি সঙ্গে সঙ্গে এবার বন্ধ করে দেবো। এরপরে আমি গরম জল থেকে তুলে নেবো মাছের ডিমটা, জল ঝরিয়ে বাটির মধ্যে তুলে নেবো। এই মাছের ডিমটার মধ্যে আমি এবারে বেশ কিছু উপকরণ কিছু কিছু উপকরণ অ্যাড করব। এখানে আমি বেসন গুঁড়ো দিচ্ছি এক বাটি মতন, একটা ডিম দিচ্ছি, স্বাদ মতন নুন, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি, চিনিটা আপনারা বাদ দিতে পারেন, একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো, এখানে দুখানা কাঁচা লঙ্কা কুচানো দিচ্ছি। এরপর আমি সমস্ত উপকরণগুলো দিয়ে আমি সুন্দর করে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এখানে দুটো বড় সাইজের পাতিলেবু নিয়েছি, পাতিলেবুর দুটো রস বার করে নেব। এখানে আমি বেশ খানিকটা তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেছে, আর হালকা তেলেই ভাজতে হবে। হালকা তেলে মানে কম কম আঁচে ভাজতে হবে, বেশি আঁচে জোর হয়ে গেলে মাছের ডিমগুলো পুড়ে গেলে ভালো লাগবে না খেতে। ঘেটে নিচ্ছি দেওয়ার আগে। এবার আমি এখান থেকে চামচে করে করে অল্প অল্প করে দেবো, এইভাবে ভেজে নেবো। এক সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে দেবো।
এটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেল। ডিমের বড়া বড়াগুলো সবগুলোই ভাজা হয়ে গেছে। কিছুটা ভাজা বড়া তুলে রেখেছি আর কিছুটা রান্নায় রান্নার জন্য রেখেছি। তো এখানে আমি ফোড়নের জন্য আস্ত জিরে দিচ্ছি, চেরা শুকনো লঙ্কা, এটা একটু পুড়িয়ে নেবো লঙ্কাটাকে আগে ভালো করে। এরপরে আমি কুচানো পেঁয়াজ দেবো একটা। এরপরে আমি একটু এখানে জল দিচ্ছি। বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। স্বাদ মতন নুন, স্বাদ অল্প একটু হলুদ গুঁড়ো, চিনি দিচ্ছি। চিনিটা পরিমাণ মতন দেবেন, চিনিটা দিলে খেতে আরও ভালো লাগবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পাউডার দিচ্ছি, এটা আমি কালারের জন্য ব্যবহার করছি। যে বড় সাইজের পাতিলেবুগুলো বলেছিলাম সেগুলো আমি এবার কেটে দিচ্ছি, এই চিপে চিপে রসটা দিচ্ছি। এরপরে আমি গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিচ্ছি। এবারে একটু জল দিয়ে দেবো। যে বাটিটার মধ্যে ডিমটা মেখেছিলাম সেই বাটি ধোয়া জলটা আমি দিচ্ছি, ব্যবহার করছি। আপনারা আমি পরিষ্কার জলও দিতে পারেন। খুব সুন্দর গন্ধরাজ লেবুটা, পাতাটা গন্ধ বেরিয়েছে। আর এটা খুব টক হয়েছে, একটু টক হয়েছে, মিষ্টি হয়েছে। এরপরে আমি যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো।
জাস্ট দুই তিন মিনিট ফুটবে, আমি তারপরে নামিয়ে নেবো। আপনাদের পছন্দ মতো নুন মিষ্টিটা ঠিক করে দেবেন, যেরকম পছন্দ করেন। মিষ্টি অবশ্যই দিতে হবে, যেহেতু টক দিয়েছি। দুই তিন মিনিট ফুটিয়ে, ঝোলটা ফুটিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। বন্ধুরা এইভাবে ট্রাই করবেন, হেভি সুন্দর লাগবে খেতে। আর এই বর্ষার সময় পাচ্ছেন, বলার কিছু নেই।